যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পা চাবায়, কামড়ায় এবং হাত পা ঝিনঝিন করে, হাত পা অবশ হয়ে যায় এবং হাত পায়ের বোধশক্তি কমে যাচ্ছে এবং মুখ বেঁকে যাচ্ছে এবং যখন আপনি খাবার খাচ্ছেন তখনই আপনার মুখ বেঁকে যাচ্ছে, অথবা আপনি যখন হাঁটাচলা করতেছেন আপনার হাঁটাচলার ক্ষেত্রে অনেক সময় ব্যথা অনুভব হয়, রাত হলে আপনার অতিরিক্ত ব্যথাটা বেড়ে যায়। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকে যে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি, এই ওষুধটি আমাদের প্রতিটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে শরীরে, যেমন নার্ভের সমস্যার কারণে কিন্তু আমাদের এই হাত পা চাবানি, কামড়ানি, জ্বালা পোড়া সৃষ্টি হচ্ছে। আমাদের নার্ভ যদি ভালো থাকতো তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা থাকতো না। যেমন আপনার হাত পা ঝিনঝিন, চাবায়, কামড়ায়, বোধশক্তি কমে যায়, এটা কিন্তু এখন অনায়াসে প্রতিটা মানুষেরই কিন্তু দিন দিন হচ্ছে এবং আপনার বয়স বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। কারণ আপনি বয়স যখন আপনার বৃদ্ধি হচ্ছে, যখন আপনার বয়স কম ছিল তখন কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু সমাধান করা উচিত ছিল। আপনার শরীরে যখন ভিটামিন বি ওয়ান, সিক্স এবং বি টুয়েলভ এই তিনটাই, থায়ামিন, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স, এরকমের কিছু অপশন আছে। যেমন এই যদি এই থায়ামিনের অভাব যদি আপনার শরীরে থেকে থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই হাত পা ঝিনঝিন, চাবায়, কামড়ায়, বোধশক্তিটা কিন্তু আপনার সবসময় থাকবে এবং অনেক সময় আপনার রাত হলে কিন্তু অতিরিক্ত ব্যথাটা বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারেন। আর এটা একটি সুনামধন্য একটা কোম্পানি, বিশেষ করে ট্যাবলেট ফর্মে তৈরি করেছেন পপুলার ফার্মাসিউটিক্যাল। আর এটার ভিতরে কিন্তু তিনটি উপাদানই দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখছেন। আর এই ওষুধটি বর্তমান বাজার মূল্য মাত্র দশ টাকা সম্ভবত কি বারো টাকা। আর আগে ছিল হয়তো বা প্রতিটি ট্যাবলেট ছয় টাকা ছিল, তার পরবর্তী আট টাকা হয়েছে, এখন হয়তো বা পার পিস দশ টাকা হয়েছে। আপনি এই ওষুধটি কিন্তু কন্টিনিউ খেতে পারবেন, আপনি এই ওষুধটি দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন। আর এটার ভেতরে তিনটি ফর্মুলা আছে, আর তিনটি ফর্মুলাই কিন্তু আপনার ভিটামিনের ফর্মুলা। আর এই তিনটি ভিটামিনের অভাবেই কিন্তু আমাদের প্রতিটা মানুষের শরীরে এই হাত পা চাবায়, কামড়ায়, ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, বোধশক্তি কমে যায় এবং আপনি হঠাৎ করে বসে উঠতে পারতেছেন না, দাঁড়াতে পারতেছেন না এবং অনেক সময় প্যারালাইজ হয়ে যায় যে সকল রোগীদের, হাত লাড়াচড়া করতে পারেন না, পা লাড়াচড়া করতে পারেন না, তারা এই ওষুধটি যদি দীর্ঘদিন খান তাহলে আপনার এই সমস্যাটা কিন্তু আপনি নিমেষে দূর করতে পারবেন। আর এই ওষুধটি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, অন্য অন্য কোম্পানির বিভিন্ন নামে আছে, সেটাও আপনারা খেতে পারেন। আর এই ওষুধটি বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন। অন্তত তিন মাস যদি আপনি সেবন করেন, কিংবা আপনি যদি টাকার পরিমাণ কম থাকে সে থেকে আপনি এক দেড় মাস খেতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনি অতিরিক্ত খেলেও এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতি তেমন একটা হবে না, কারণ এটার ভিতরে সম্পূর্ণ আপনার তিনটি ফর্মুলাই তৈরি আছে, আর তিনটি ফর্মুলাই কিন্তু ভিটামিনের ফর্মুলা। আর এতে করে আপনার দীর্ঘদিনের যে হাত পা চাবানি, কামড়ানি, জ্বালা পোড়া এবং হাত পায়ের তালু অনেক সময় জ্বালা পোড়া করে, হাঁটতে পারেন না অনেক সময়, সেই হাত পায়ের তালু জ্বালা পোড়া এবং ঝিনঝিন অবশ হয়ে যায়, বোধশক্তি কমে যায়, এটা কিন্তু আপনি নিমেষে দূর করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মাঝে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা অবাক হবেন এবং যে ভিডিওগুলো দেখলে আপনার অনেকটা উপকার হতে পারে। তাই সবাইকে বলছি পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ।